Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার। বুধবার এখন ঘড়ির কাঁটা ওই 9:15-র ঘরে। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানালাম। আর সকালবেলা উঠে আজকে মেয়ের আবার পড়া আছে, পড়তে দিতে যাওয়া আছে। লাপ্পুর শরীর এখনও ঠিক হয়নি। কালকে দুপুরবেলা খেলো, কালকে দুপুরবেলা করে দিলাম হচ্ছে কি করে দিলাম, ও পোনা মাছের মানে মাছের কাঁচা কলা দিয়ে ঝোল করে দিয়েছিলাম, আর কি করে দিয়েছিলাম বেশ একটা। তা যাই হোক, সেই খেয়ে মানে কাঁচা কলা খেয়ে পেট ভালো হবে তা না, উল্টে আরও বিগড়ে গেল। কেন বিগড়ে গেল জানি না। ও ভীষণ কফি খায় জানেন তো, মানে এত কফি খায়, চা খাওয়ার থেকে আমরা যেরকম চা খাই বেশি, কফিটা কম খাই। কফিটা খাই কখন? সন্ধ্যেবেলা কি সকালের দিকে একবার খেলাম ঠিক আছে, কিন্তু ও বোধহয় দিনে বাড়ি থাকলে 20 বার যদি চা খা, মানে 20 বার যদি খাওয়ার সময় হয়, ও 20 বারের মধ্যে 15 বার কফি খাবে, 5 বার চা খাবে। তা ওর শরীর এমনি গরম হবে না কেন? তার উপর শীতকাল, গরম হওয়ার তো অনেক রকম কারণ থাকবে। তা যাই হোক, তা বিগড়ে গেছে, আরও শরীর বিগড়ে গেছে, আজও যেতে পারিনি, শুয়ে আছে। আচ্ছা, আর কালকে রাত্রে তো বেগুন ভাজা আর ডাল সিদ্ধ করে দিলাম, তাও সেটা ঠিকঠাকভাবে খেলো না। তা যাই হোক, আজকে ভেবেছি যে ওর জন্য যে আলাদা মাছের ঝোল পাতলা ভালো, ওসব আর করবো না। ওইসব করে যখন কালকে বিগড়েই গেল, তখন আজকে যেরকম নর্মাল খাবার দাবার সেরমই করবো। তা আজকে ভেবে রেখেছি যে মাছ বার করেছি, কাতলা মাছ, কাতলা মাছের ঝাল করব, আর মুসুর ডাল করব, পেঁয়াজ ফোড়ন দিয়ে, রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল আর ফুলকপি আলু ভাজা করব। তাতে যদি আরও বিগড়ায় বিগড়াক, যদি ভালো হয় ভালো হবে। ভাল লাগছে না, দুরকম তিন রকম করে রান্না করতে হয়, আমাদের একরকম ওর একরকম করেও যদি সেই বিগড়েই যায় তাহলে আর আমি খেটে লাভ কী? তাহলে যা রান্না হবে তাই খাও, বিগড়ালে বিগড়ালে খাওয়া হবে, ভালো হবে ভালো হবে। তা যাই হোক, এখন সকালবেলা টিফিন আজকে আর কিছু করলাম না, ব্রেড আছে, বাটার আছে, মেয়ের পড়তে যাওয়া আছে, ওই ব্রেড বাটার দিয়ে দেবো। কারণ রুটি করতে আর ভাল লাগছে না আজকে। আটা মাখো, কালকে পরোটা করেছিলাম, পরোটাও খেলো না। বললাম আটার পরোটা, ও আটার পরোটা কালকে করেছিলাম, আটার পরোটা খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তা আগে আগে খেতে ভালো লাগতো না, কিন্তু এখন দেখছি আটার পরোটা, আটার লুচিটা খারাপ লাগে না, ভালো লাগে। ও দেখলাম খেলাম না, খেলো না। আমার সকালবেলা খাওয়া আর না খাওয়া। তা যাই হোক, এখন এক কাপ চা খাবো। গৌরীদিকে দেখলাম আসতে, জানি না গৌরীদি ঢুকবে কিনা, গৌরীদি ঢুকে গেলে চা করবো একেবারে।
আর সকালবেলা আমি মাঝে মধ্যে শরীর ঠান্ডা রাখার জন্য একটা ড্রিঙ্কস করি, এটা হচ্ছে এই ড্রিঙ্কস, মিছরি আর মৌরি। এটা ভীষণ উপকার দেয়, মানে এত শরীরকে ঠান্ডা রাখে আর ভীষণ খেতেও ভালো লাগে। আমার তো মিছরির জল খেতে খুব ভালো লাগে। এক একজনের মিছরির জল খেলে অম্বল হয়ে যায়, অ্যাসিডিটি হয়ে যায়, কিন্তু আমার হয় না। আর আমার ভালোও লাগে মিছরির জল, আমাকে যত দেবেন তত খাবো। আমার আবার বাতাসার জলটা ভালো লাগে না, আমার মিছরির জলটা হেভি লাগে। তার সাথে একটু মৌরি দিয়ে দিয়েছি। এই যে এটা এবার ছাঁকবো, ছেঁকে এটাকে খাবো, খেয়ে তারপর চা খাবো। এই যে আমার চা হয়ে গেছে, নিজের জন্য এক কাপ চা। গৌরী এলো না দেখলাম, থাক যখন আসবে আসবে। এক কাপ নিজের জন্য চা করলাম, করে এবার চা খাবো। চা খেতে খেতে মাকে ফোন করব। আমি রোজ যখনই সময় পাই মাকে একটু করে ফোন করি, কারণ আমার দিদির বাড়িটা কাছে, কিন্তু আমার বাড়িটা তো এত দূরে। মা একা থাকে, বয়স হয়েছে, আরও বয়স। এবার আমি তো রোজ রোজ দেখতে যেতে পারি না, ওই জন্য চেষ্টা করি দুবেলা নিয়ম করে একটু ফোন করতে, অন্তত গলার ভয়েসটা শুনবো, ভালো আছে বোঝা যাবে। ফোনে তো কথা বললে বোঝাই যায় ঠিক আছে সব দিক দিয়ে। এটা শুনলে, এটা জানলে মনে একটা শান্তি পাওয়া যায়। আর যদি বলেন তো মাকে এখানে এনে রাখি না কেন, মা আগে আগে খুব আসতো, এসে এসে অনেক থাকতো। ইদানিং প্রথম কথা হচ্ছে মাকে এখানে এনে রাখি না, কারণ হচ্ছে মা এখানে আসলে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে বোর হয়ে যায়। মানে কি, সকালের দিকে যদিও একটু এ থাকে, পাশে মামার বাড়ি আছে, ওখানে যায়, গল্প করে, বা আমার সাথে আমাদের বাড়িতে একটু পুজো টুজো করলো, বা আমার সাথে কথা বললো, বা কিছু রান্না করলো, বা রুটি করলো, এসব জামা কাপড় মেলা তোলা, এগুলো তো আমি বলি, এগুলো করে ঠিক আছে দিনের বেলা। কিন্তু সন্ধেবেলাটা মা পুরো বোর ফিল করে, ভীষণ বোর ফিল করে। কারণ আমাদের মতো তো লেট না, মার সব কিছু আর্লি, তাড়াতাড়ি, মানে আমার বাপের বাড়িতে আমার বিয়ের আগেও তাই ছিল। তা এবার সন্ধেবেলাটা হয় কি, মেয়ে পড়তে বসে, আমি আমার কাজে থাকি, বা মেয়ের এখন পড়তে যাওয়া নিয়ে আসা এসব আছে, আমাকে যেতে হয়, দৌড়াতে হয়। মা একা একা পুরো বোর হয়ে যায়। এবার মা আমাদের টিভিতে না ঠিক রিমোট কন্ট্রোলিং করতে পারে না। মা টিভিতে কি মানে ওখানকার কেবিলের লাইন নেওয়া আছে, আর আমাদের কি জিও ফাইবার। এবার রিমোট আমি ঠিকঠাক চালাতে পারি না, ঠিকঠাক আনতে পারি না আমার মেয়ে ছাড়া, আমার বড় পারে না, লাপুও পারে না। তা সেখানে মা পুরো বোর হয়। আর আরেকটা কথা, সেটা হচ্ছে মার ওখানে মানে পুরো একটা গ্রুপ আছে, মানে বন্ধুবান্ধবদের গ্রুপ আছে। ওখানে যে মা জগন্নাথ মন্দিরে যে মা মানে ইনভলভ আছে জগন্নাথ মন্দিরের সাথে, তা সেই মন্দিরেই মা যাতায়াত করে। আর প্রত্যেকদিন সন্ধেবেলা প্রায় দিনই, তারপর ওখানে মায়ের যে বান্ধবীরা আছে তাদের সাথে মা এদিক ওদিক যায় টুকটাক, যার জন্য মার ঠিক আছে। এই জন্য আর একটা মেন যেটা, সেটা হচ্ছে মাকে আগে আগে যদিও বা এনে রাখতে পারতাম, এখন শেরু আসার পরে লাপ্পু তো শেরু তো ওই ঘরটা দখল করেছে, আর লাপ্পুর জায়গাটাও দখল করেছে, লাপ্পুর সর্বস্বও দখল করেছে, লাপ্পুর কম্বল থেকে, লাপ্পুর বালিশ থেকে, লাপ্পুর খাট, লাপ্পুর খাট না, লাপ্পুর ঘর সব কিছু ও দখল করেছে। বেচারা লাপ্পুকে এই ঘরে চলে আসতে হয়েছে। এবার মার জন্য যে ঘরটা মানে পার্মানেন্টলি রাখা আছে ছিল, সেই প্ল্যান করেই আমি নতুন বাড়িটা করেছি যে মার বয়স হচ্ছে আমার মায়ের, তা আমার মাকে আমি নিয়ে এসে রাখবো এই ঘরটা, তার সাথে যে বাথরুম। এখন মার ঘরটা লাপ্পু নিয়ে নিয়েছে শেরুর জন্য, সেখানে আরেকটা অল্টারনেটিভ কিছু ব্যবস্থা না করে হচ্ছে না, ঠিক আছে। ঠিক আছে, সে যখন হবে হবে, এখন মা সুস্থ আছে, এটাই যাক। তা চলুন, অনেক বড় গল্প করে ফেললাম, অনেক বক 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 করে ফেললাম। তা চলুন, এখন মেয়ে উঠে পড়েছে, মেয়ের আবার 11টা থেকে পড়া আছে। আর আজকে আর রুটি পরোটা লুচি কিছুই করিনি। একবার ভেবেছিলাম ডালিয়ার খিচুড়ি করব, তা তারপর ভাবলাম যে না, ব্রেড আছে ফ্রিজে, তা ব্রেড বাটার করে দিই। ও ব্রেড বাটারটাও খেতে ভালোবাসে। আমি এখনও পর্যন্ত কিছু খাইনি বা খাবো না, আমার ভালো লাগছে না আজকে খেতে। সকালবেলা টিফিন করতে আমার মাঝে মধ্যে না ইচ্ছা করে না। এটা নিয়ে একটু গবেষণায় বসতে হবে যে মাঝে মধ্যে সকালবেলা কেন আমার ভালো লাগে না খেতে।
তাহলে তোমায় ভূতে পেয়েছে, তাহলে তোমায় ভূতে পেয়েছে।
হ্যাঁ, আমার মেয়ে বলছে তাহলে তোমায় ভূতে পেয়েছে।
পাউরুটি দেখে খেতে ইচ্ছা করে না কারোর?
পাউরুটি খেলে যে আমার প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে যায় বাবাই। এই যে হয়ে গেছে মেয়ের ব্রেকফাস্ট। চলুন, মেয়েকে দিয়ে চলে এসেছি। উফ, এতটা হাঁটা আসা যাওয়া, হাঁপিয়ে গেছি। একটু জল খাই। এখন রান্না করবো, যতটা পারি রান্নাটা করে রেখে আবার আনতে যাবো। তারপর শরীর খুবই খারাপ। চলুন।
আবার সময় হয়ে আসছে মেয়েকে আনতে যাওয়ার, আর মাছের ঝালটার অপেক্ষা করছি। ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, ডালও তো হয়ে গেছে, দেখলেন সাম্বার দিয়ে দিলাম। আর এই ডালটা খেতেও খুব ভালো লাগে, রসুন পেঁয়াজ ফোড়ন রসুন ফোড়ন দিয়ে। আর নামানোর আগে সাম্বারটা কী দিলাম বলুন তো, একটু তেল দিলাম, তেলের মধ্যে হাফ শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন, একটু তেজপাতা আর একটু কাশ্মীরি লাল ডালের কালারটার জন্য দিয়ে সাম্বার দিলাম। দিয়ে আর ফুলকপি আলু ভাজা কেটে রেখেছি, ওটা আর এখন হবে না, যেহেতু আমি বেরিয়ে যাচ্ছি আর হবে না, ওটা এসে করব। এই যে ফুলকপি আলু ভাজা, ব্যাস সিম্পলের ওপর এটুকুই রান্না। আর তারপরও যদি একটু সময় বাঁচাতে পারি তাহলে লাপুকে একটা উচ্ছে আর আলু সিদ্ধ করে দেবো। মাছের ঝালটা হলেই বেরিয়ে যাব। হ্যালো এভরিওয়ান, কালকে ব্লগটা শুরু করেছি। কালকে ব্লগটা শুরু করার পর শরীর এত খারাপ হয়ে গেছে যে ব্লগটাকে আর এন্ডই করা হয়নি। তা ব্লগটা যখন শুরু করেছি ব্লগটাকে তো শেষ করতে হবে। তা ভাবলাম তো চলুন রান্না করতে করতে আজকে, মানে কালকে এমনই পরিস্থিতি হয়ে গেছে কাল কোনোভাবেই আর করতে পারিনি। তা আজকে ভাবলাম যে তাহলে ব্লগ যখন শেষ করতে হবে চলুন তাহলে রান্না করতে করতেই শেষ করি। তা এখন এখানে শেরুর চিকেন সিদ্ধ বসেছে, আর এখানে মাছ, ট্যাংরা মাছের ঝোল করব। তা সেই ট্যাংরা মাছ বসিয়েছি ভাজা। আর সকালবেলা রুটি বেগুন ভাজা, তখন বেগুন ভাজা হয়ে গেছে এই যে, আর রুটি করব। তা আমি ভাবলাম যে এর থেকে আর কখন সময় পাবো, কারণ 12টার সময় আবার মেয়েকে পড়তে দিতে যেতে হবে।
চলুন তাহলে। আর কালকে কি বলুন তো, কালকে শরীর খারাপটা কী হয়েছে বলুন তো, ওই যে লাল শাকটা খেয়েছি। আমার না লাল শাক খেলে কি হয় বলুন তো, লাল শাক খেলে আমি হজম করতে পারি না, এত মানে ওই বুক আর পেটের মিডিলটা যেখানটা আছে ওইখানটা পুরো এরকম পটলের মতো ফুলে যাবে, ফুলে গিয়ে আর এত পেন হবে, এত যন্ত্রণা ব্যথা করবে, মানে গায়ে পুরো কাটা দিয়ে উঠবে, শীত করবে, মানে অন্তত 1.5-2 ঘন্টা ওরকম কষ্ট হবে। তারপরে অনেক কিছু খেয়ে, মানে অ্যাসিলক আরডি বলুন, অ্যান্টাসিড, তারপর ইনো টিনো খেয়ে তারপরে আস্তে আস্তে যখন কমে তখন না শরীরটা পুরো ছেড়ে দেয়, তখন মানে এমনই মানে ব্যথাটা এমনভাবেই হয়, মানে সারার পর পুরো শরীরটা ছেড়ে দেয়, ঝিমিয়ে যায়, তখন আর কোনো কিছু ভাল লাগে না।
এটাকে
ভেবেছিলাম সন্ধেবেলা ব্লগটা শেষ করব, তা দুপুরবেলা খেয়েছি। আগের দিন লাল শাক ভাজা করেছিলাম, সেদিন কিন্তু খাইনি। কাল কি মনে হলো, লাল শাক ভাজা তো খুবই ভালো লাগে, কাল কি মনে হলো, কালকে দুপুরবেলা খেলাম, ব্যাস খেয়ে আর তার সাথে একটু বাদাম খেয়েছিলাম। লাল শাক ভাজায় তো বাদাম, বড়ি ভাজা এইসব দিয়ে কাজের বাড়িতে করে, ভীষণ ভাল লাগে খেতে। তাই ভাবলাম বড়ি ভাজিনি যখন, তাহলে একটু বাদাম দিয়ে খাই, ব্যাস ওটাই হয়ে গেছে আমার অন্যায়, খুব বড় সড়ো অন্যায়। তা যাই হোক, তাই করে কাল সন্ধেবেলাও চেষ্টা করেছিলাম যে ব্লগটাকে শেষ করব, তা পারিনি, তা ওই জন্য এখন করলাম। তা চলুন, আজকে আমাদের এই রান্না ট্যাংরা মাছের ঝোল আর বেগুন ভাজা থাকবে, আর কালকেকার একটু ডাল আছে, ওই দিয়ে হয়ে যাবে। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য টাটা।